জনগণ হইলায় দাসী বা সৈদুল বাইরে নামে শুনিয়া হারে। জনগণ হইলায় দাসী বা সৈদুল বাইরে নামে শুনিয়া হারে। আর কে ভালো কে মন্দ এবার হবে পরিচয়, কে ভালো কে মন্দ এবার হবে পরিচয়। চান্দের টুমা সৈদুল বাহাই যহন গনে কয় বা সৈদুল বাইরে নামে শুনিয়া হারে। জনগণ হইলায় দাসী কম্পিউটার সৈদুলের নামে শুনিয়া রে। আর কি হইব কি না হইব হয় বিরোধী দলে, কি হইব কি না হইব হয় বিরোধী দলে। কত জনা বাসিয়া যাইবা এইবারে গাঙ্গের জলে বা সৈদুল বাইরে নামে শুনিয়া হারে। জনগণ হইলায় দাসী বা কম্পিউটার সৈদুলের নামে শুনিয়া রে। আর গত পাঁচ বছর গেল এমনে আর হেমনে, গত পাঁচ বছর গেল এমনে আর হেমনে। এবার কর পাঁচ বছর যাইব শহীদুল বাইয়ের শোনে বা শহীদুল বাইরের নামে শুনিয়া হারে। জনগণ হইলায় দাসী বা শহীদুল বাইরের নামে শুনিয়া রে। আর ছয় নং পশ্চিম কি তার বঞ্জি পিতে, ছয় নং পশ্চিম কি তার বঞ্জি পিতে। মনের মতো নেতা পাইছেন ছয় নম্বর গুরুপে সৈদুল বাইরে নাম শুনিয়া রে। জনগণে হইলায় দাসী বা সৈদুল বাইরে নাম শুনিয়া রে। আর দুই তারিখ বুট দিবে কেন্দ্রতে গিয়া, দুই তারিখ বুট দিবে কেন্দ্রতে গিয়া। হেরে সৈদুল ভাই সাবর দুই নম্বর চিহ্ন কাপেলে টোসাইয়া বা সৈদুল বাইরে নামে শুনিয়া রে। জনগণ হইলায় দাসী বা সৈদুল বাইরে নামে শুনিয়া রে। জনগণ হইলায় দাসী বা কাপেলেট চিহ্ন দেখিয়া রে। জনগণ হইলায় দাসী বা সৈদুল বাইরে নামে শুনিয়া রে। জনগণ হইলায় দাসী বা সৈদুল বাইরে নামে শুনিয়া রে।
আর কে ভালো কে মন্দ এবার হবে পরিচয়, কে ভালো কে মন্দ এবার হবে পরিচয়। চান্দের টুমা শহীদুল ভাই যহন গনে কয় বা শহীদুল ভাইয়ের নামে শুনিয়া হারে। জনগণ হইলায়ু দাসী কম্পিউটার শহীদুলের নামে শুনিয়া রে। আর কি হইব কি না হইব হয় বিরোধী দলে, কি হইব কি না হইব হয় বিরোধী দলে। কত জনা বাসিয়া যাইবা এইবারে গাঙ্গের জলে বা শহীদুল বাইরে নামে শুনিয়া হারে। জনগণ হইলায়ু দাসী বা কম্পিউটার শহীদুলের নামে শুনিয়া রে। আরে গত পাঁচ বছর গেল এমনে আর হেমনে, গত পাঁচ বছর গেল এমনে আর হেমনে। এবার কর পাঁচ বছর যাইব শহীদুল ভাইয়ের শোনে বা শহীদুল ভাইয়ের নামে শুনিয়া হারে। জনগণ হইলায় দাসী বা শহীদুল ভাইয়ের নামে শুনিয়া রে। আর ছয় নং পশ্চিম কি তার বঞ্জি পিতে, ছয় নং পশ্চিম কি তার বঞ্জি পিতে। মনের মতো নেতা পাইছেন ছয় নম্বর গুরুপে শহীদুল ভাইয়ের নাম শুনিয়া রে। জনগণ হইলায় দাসী বা শহীদুল ভাইয়ের নাম শুনিয়া রে। আর দুই তারিখ বুট দিবে কেন্দ্রতে গিয়া, দুই তারিখ বুট দিবে কেন্দ্রতে গিয়া। হে রে সৈদুল ভাই সাবর দুই নম্বর চিহ্ন একা পেলে টোসাইয়া বা শহীদুল ভাইয়ের নামে শুনিয়া রে। জনগণ হইলায় দাসী বা শহীদুল ভাইয়ের নামে শুনিয়া রে। জনগণ হইলায় দাসী বা কাপেলেট চিহ্ন দেখিয়া রে।